যার কারণে Bangladesh এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করলো। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে। তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই।
আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা।
Bangladesh এর অপর নাম Sheikh Mujibur Rahman. বাংলা।
Bangladesh এ গতকাল রাতেই শপথ নিয়েছে ছাত্রদের সরকার। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধে জেতার পর Bangladesh এ শপথ নিয়েছে নতুন সরকার। যদিও এই সরকারটা একটা অন্তর্বর্তীকালীন সরকার। মোহাম্মদ ইউনূস, আপনারা জানেন, অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পাওয়া মোহাম্মদ ইউনূসকে ছাত্ররা নিজেদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী রূপে বেছে নিয়েছে, যেটাকে স্বীকার করে নিয়েছে Bangladesh এর সেনা। সেই মোহাম্মদ ইউনূস নিজের মন্ত্রিসভা গঠন করেছেন। মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী, তার হাতেই রয়েছে সাতাশটা মন্ত্রক। বাকি মন্ত্রক বিতরণ করেছেন বাকি যারা উপদেষ্টা কমিটিতে থাকবেন যে ষোলো সতেরো জন তাদের হাতে। কিন্তু প্রশ্ন অন্য জায়গা। প্রশ্ন হচ্ছে, ছাত্রদের সরকার তো গড়ে উঠলো, ছাত্রদের পছন্দ মতো প্রধানমন্ত্রী তো হলেন, কিন্তু আসল ক্ষমতা কার হাতে রইল? আসল ক্ষমতা কার হাতে থাকে সেটা বোঝার ক্ষমতা আমার আপনার মতন সামান্য মানুষের না থাকাই উচিত। কিন্তু কি ঘটছে দেখছি কি, খালি চোখে দেখছি কি? দেখলাম ছাত্রদের সরকার শপথ নিল। কোটা আন্দোলন দিয়ে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল। সেই আন্দোলনটা কখন যে একটা নির্বাচিত সরকার হাসিনা হঠাও আন্দোলনে পরিণত হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। এবং সেখানে এসে জুটল জামাত এবং বিএনপি। আওয়ামী লীগের শাসনকালে যাদের পুরো জমানত জব্দ হয়ে গিয়েছিল। সবচেয়ে সুবিধা এই Bangladesh এর দ্বিতীয় স্বাধীনতার আন্দোলনে কারা পেল? জামাত এবং বিএনপি। এবং এখন যেটা দেখতে পাচ্ছি, ছাত্রদের সরকার শপথ নিয়েছে, ছাত্রদের প্রধানমন্ত্রী হয়েছে, কিন্তু ভারতকে হুমকি দিচ্ছে বিএনপির নেতারা। আর কি কি হলো, কি কি হচ্ছে ঠিক এই মুহূর্তে Bangladesh এ, আদৌ কি হতে চলেছে? আর ওই যে সবচেয়ে বড় প্রশ্ন যেটা, আসল ক্ষমতা কার হাতে রইল, সবটা দেখাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ ইউনূসকে প্রধানমন্ত্রী করে শপথ নিল ছাত্রদের সরকার। Bangladesh এ এই প্রথম ছাত্রদের সরকার আমরা দেখতে পেলাম। এবং যেটুকু আমরা দেখলাম যে নিজের হাতেই সাতাশটি মন্ত্রক রাখলেন প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস। কোন কোন মন্ত্রক রয়েছে কয়েকটা নাম আমি আপনাদের বলছি। সাতাশটা বলতে গেলে তো আর দেখতে হবে না, অনেকটা সময় লেগে যাবে। মন্ত্রী পরিষদ বিভাগ, প্রতিরক্ষা, সশস্ত্র বাহিনী, শিক্ষা মন্ত্রক, সড়ক পরিবহন, সেতু মন্ত্রক, খাদ্য, পূর্ত, ভূমি, বস্ত্র, বিদ্যুৎ, জ্বালানি, নৌ পরিবহন, অসামরিক বিমান, প্রায় সব, শ্রম, সব বড় বড় ডিপার্টমেন্ট রয়ে গেল ছাত্ররা যাকে প্রধানমন্ত্রী রূপে চেয়েছিলেন সেই মোহাম্মদ ইউনূসের হাতে। অর্থমন্ত্রকের দায়িত্ব পেয়েছেন Bangladesh ব্যাংকের প্রাক্তন গভর্নর সালাউদ্দিন আহমেদ। প্রাক্তন নির্বাচন কমিশনার তথা ব্রিগেডিয়ার জেনারেল এম শেখাওয়াত হোসেন পেয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রক। বুঝতেই পাচ্ছেন, ব্রিগেডিয়ার জেনারেল এম শেখাওয়াত অর্থাৎ আর্মি নিজের হাতেই স্বরাষ্ট্র মন্ত্রকটা রইল। প্রাক্তন বিদেশ সচিব তাওহিদ হোসেনকে দেওয়া হয়েছে বিদেশ মন্ত্রকের দায়িত্ব। আর বাকিরা তো পেয়েছে। আর দুই ছাত্র যাদের হাত ধরে এই বিদ্রোহ, এই বিপ্লব আমরা দেখলাম, ছাত্র আন্দোলন দেখলাম, তাদের মধ্যে রয়েছে নাহিদ, যার নাম উঠে এসেছিল। এই নাহিদের হাতে দুটো মন্ত্রক রয়েছে, ডাক মন্ত্রক আর টেলি যোগাযোগ মন্ত্রক। আর সজীব ভুঁইয়ার হাতে রইল যুব এবং ক্রীড়া মন্ত্রক। বুঝতেই পারছেন দুই ছাত্র নেতার হাতে খুব একটা গুরুত্বপূর্ণ মন্ত্রকের দায়িত্ব দেয়া হয়নি। এ তো গেল সরকার গঠনের কথা। এরপরে আমরা দেখলাম মোহাম্মদ ইউনূস ভাষণ দিলেন এবং তিনি কি বলছেন, এই যে দ্বিতীয় স্বাধীনতা এলো, একটা দেশের কতগুলো স্বাধীনতা হবে আমার জানা নেই। মোহাম্মদ ইউনূস তিনি বলছেন এই যে দ্বিতীয় স্বাধীনতা এলো তার সুফল যেন সবাই পায়। কি বললেন মোহাম্মদ ইউনূস, শুনুন আপনারা।
কারণ এটা সারা Bangladesh জুড়ে এই আন্দোলন ছড়িয়ে গেছে এবং যার কারণে Bangladesh এই দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করল। এই স্বাধীনতাটা আমাদেরকে রক্ষা করতেই হবে। শুধু রক্ষা করা নয়, এই স্বাধীনতার সুফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছাতে হবে। তা না হলে এই স্বাধীনতার কোনো দাম নাই। এই স্বাধীনতাটাকে পৌঁছানোর পৌঁছানো হলে আমাদের শপথ, আমাদের যে প্রতিজ্ঞা যে আমাদেরকে এটা করতে হবে, ঘরে ঘরে পৌঁছাতে হবে। মানুষ যেন জানে যে Bangladesh স্বাধীন হওয়ার অর্থ হলো তার নিজের পরিবর্তন, ব্যক্তির পরিবর্তন, সুযোগের পরিবর্তন, তার ছেলে মেয়ের ভবিষ্যতের পরিবর্তন। এটা যেন প্রত্যেকে বুঝে নেয়। এবং আজকের তরুণ সমাজকে বোঝানো যে এই দেশ এটা তোমাদের হাতে, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে। তোমরা যেগুলো স্বাধীন করতে পেরেছো, তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়তেও পারবে। এবং তোমাদের দেখে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ, একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পাল্টে ফেলতে পারে।
আমরা এরপরই দেখলাম আওয়ামী লীগের মিছিল। যে আওয়ামী লীগ গত তিন দিন ধরে বাইরে বেরোতে পারছিল না, তাদের প্রচুর নেতা নেত্রীকে হত্যা করা হয়েছে, তিরিশ চল্লিশ জন নেতা নেত্রীকে হত্যা করা হয়েছে, কোন নেতার হোটেলে আগুন লাগানো হয়েছে, কোন নেতার বাড়িতে আগুন লাগানো হয়েছে, আপনারা দেখেছেন। তারা এবার দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর তারা মিছিল করলো এবং সেই মিছিল থেকে পরিষ্কার বলা হলো যে Sheikh Mujibur রহমানই হচ্ছেন জাতির পিতা। মিছিল একবার ছোট্ট করে আপনারা দেখে নিন।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। লাল সবুজের পতাকায় এটা তোমায় দেখা যায়। আমার সোনার বাংলায় রাজাকারের ঠাঁই নাই। লাল সবুজের বাংলায় Bangladesh এর অপর নাম Sheikh Mujibur Rahman. Bangladesh এর অপর নাম যোগ্য পিতার যোগ্য কন্যা।
আওয়ামী লীগের মিছিল এবং তারপরেই ফেসবুকে একটা ভিডিও পোস্ট করলেন Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়। পরিষ্কার বললেন যে জঙ্গিবাদ এবং হিংসা বাদ দিয়ে যদি কোনো দল আমাদেরকে আলোচনার জন্য ডাকে, এগিয়ে আসে, তাহলে আমরা সকলের সঙ্গে বৈঠক করতে প্রস্তুত। আওয়ামী লীগ, সজীব ওয়াজেদ জয় এখনো বুঝতে পারছেন না, আওয়ামী লীগকে বাদ দিয়েই কিন্তু বিএনপি এবং জামাত এই ভোটে যেতে চাইছে। আপনারা জানেন এই যে সরকারটা তৈরি হলো, ছাত্রদের সরকার, প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস, কিন্তু এই সরকারটা বেশি দিনের জন্য নয়, কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। Bangladesh এর সুপ্রিম কোর্টের পুরো রায় আছে, সরকারকে জনগণের দ্বারা নির্বাচিত হতে হবে। তাই নির্বাচিত সরকার গড়তে কয়েক মাসের মধ্যে ভোট হবে, যেটা বিএনপি বলেই দিয়েছে, এবং বিএনপি যে ক্ষমতায় আসছে তাদের যে প্রধানমন্ত্রী হবে তেমন ঘোষণাটাও তারা করে দিয়েছে। সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের নেতা, তিনি কি বলছেন এই সমস্ত বিষয়ে ছোট্ট করে শুনুন একবার।
আমি সজীব ওয়াজেদ জয় বলছি। Bangladesh এ এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, আমাদের শহরের বাইরে আমাদের নেতাকর্মী, আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা চলছে, অনেকে হত্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে আমি বলতে চাই, আওয়ামী লীগ হচ্ছে Bangladesh এর সবথেকে পুরাতন গণতান্ত্রিক এবং সবথেকে বড় দল। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, Bangladesh কে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না। Bangladesh এ যদি গণতন্ত্র, নতুন Bangladesh গড়ে তুলতে হয়, আওয়ামী লীগ ছাড়া সম্ভব না। আওয়ামী লীগ হচ্ছে সব থেকে বড় দল। আওয়ামী লীগ কোথাও যাবে না, আওয়ামী লীগ শেষ হয়ে যাবে না, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি যে আপনারা সাহস নিয়ে দাঁড়ান, আপনারা একা না, আমরা আছি। বঙ্গবন্ধুর পরিবার কোথাও যায়নি, আমরা আপনাদের সাথে আছি। দেশকে, আমাদের আমাদের নেতাকর্মীদেরকে, আওয়ামী লীগকে রক্ষা করার জন্য যা প্রয়োজন আমরা করতে প্রস্তুত। এই যে আমাদের বর্তমান যারাই আছে ক্ষমতায়, তাদেরকে আমি বলবো যে আমরাও একটি গণতান্ত্রিক শৃঙ্খল নিরাপদ Bangladesh চাই, জঙ্গিবাদ মুক্ত। তার জন্য আমরা সবার সাথে আলোচনা করতে প্রস্তুত, শুধুমাত্র তারা যদি জঙ্গিবাদ এবং ভায়োলেন্স বাদ দেয়।
একদিকে যখন প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে, তার আগেই দেখলাম বিএনপির মিছিল বেরলো, ঠিক যেন ভোটের প্রস্তুতি। আওয়ামী লীগের মিছিল চলছে, বিএনপির মিছিল চলছে, আর ছাত্ররা এখন ট্রাফিক পুলিশ হয়ে রাস্তা পাহারা দিচ্ছে। ছাত্রদের আন্দোলনটা কোথায় গেল বলুন তো? বিএনপির মিছিলটা একবার দেখুন।
শহীদ জিয়ার আলো ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, শহীদ জিয়ার আলো, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে আমরা সবাই জিয়ার সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই।
বিএনপির মিছিল হলো এবং বিএনপির তরফ থেকে পরিষ্কার ভোটের ডাক দিয়ে দেয়া হলো। অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারটা শুধুমাত্র এই ছাত্র আন্দোলনকে আরেকটু প্রশ্রয় দিতে একটা স্বাভাবিক রূপ দেওয়া হয়েছে। এরাও জানে এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, কয়েক মাসের জন্য কেয়ারটেকার সরকার। বিএনপির তরফ থেকে আদতে কি ঘোষণা করা হলো দেখুন আপনারা।
আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে। প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের Bangladesh কখনো পরাজয় মানে না, মানতে পারে না এবং মানবে না। Bangladesh এর পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোনো অপশক্তি Bangladesh কে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। উনিশশো একাত্তর এর মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশের মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না। স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না, মানতে রাজি না। স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার পতনের মধ্যে দিয়ে হাজারো শহীদের রক্ত রঞ্জিত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র।
ছাত্র জনতার এই রক্ত ঝরা বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক Bangladesh. তাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে হবে। দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
এবার সেই প্রশ্নটায় আসি যে ছাত্রদের প্রধানমন্ত্রী তো ক্ষমতায় এলো, কিন্তু আসল ক্ষমতা কার হাতে রইল? আমরা দেখলাম ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi তিনি Bangladesh এর প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসকে শুভেচ্ছা জানালেন, পরিষ্কার ঘোষণা করে দিলেন যে ভারত সবসময় Bangladesh এর সঙ্গে সুসম্পর্ক রেখে এতদিন কাজ করে এসেছে, আপনার সঙ্গে সুসম্পর্ক রেখে, দেশের সঙ্গে সুসম্পর্ক রেখে ভারত কাজ করে যাবে, কিন্তু সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার যেন না হয়। ভারতের প্রধানমন্ত্রী পরিষ্কার বার্তা দিলেন, Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হওয়া যাবে না। Clear and loud, loud and clear বার্তা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. আরো দুজন Bangladesh এর প্রধানমন্ত্রীকে স্বাগত জানিয়েছেন, এই বাংলার, এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের বিরোধী দলনেতা কংগ্রেস নেতা রাহুল গান্ধী। যদিও তাদের দুজনের বক্তব্যে কোনো সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচারের জন্য একটা শব্দও নেই। এ তো গেল নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা। নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তার পাল্টা দিল্লিকে দিয়েছে, ভারতকে দিয়েছে বিএনপি। সরকার ছাত্রদের, প্রধানমন্ত্রী ছাত্রদের, কিন্তু ভারতকে হুমকি দিচ্ছে বিএনপি। Bangladesh ন্যাশনাল পার্টি পরিষ্কার বললেন যে Bangladesh এ Sheikh Hasina সরকারের পতন হয়েছে, মুজিব কন্যা ভারতে লুকিয়ে আছে, যদি ভারত Bangladesh এর শত্রু Sheikh Hasina কে সাহায্য করে তাহলে নয়াদিল্লি এবং ঢাকার মধ্যে সুসম্পর্ক স্থাপন করা কঠিন হবে, বার্তা দিল বিএনপি। সরকারটা ছাত্রদের নাকি, প্রধানমন্ত্রী নাকি ছাত্রদের? ভারতকে বার্তা দিচ্ছে বিএনপি। এবং এই বিএনপির বেশ কয়েকজন উপদেষ্টা এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা কমিটি রয়েছে তার মধ্যে ঢুকে রয়েছে। সরকার নির্বাচিত হয়ে আসার আগেই যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে তাতেই বিএনপি এবং জামাতের লোকজন ঢুকে রয়েছে। ভাবুন একবার অবস্থাটা। বিএনপি পরিষ্কার হুমকি দিল যে ভারত Bangladesh দ্বিপাক্ষিক সহযোগিতার প্রতি আস্থাশীল আমরাও, কিন্তু ভারতকেও সেই চেতনা এবং ভাবাবেগ বুঝতে হবে। আপনি যদি আমার শত্রুকে সাহায্য করেন তাহলে সেই পারস্পরিক সহযোগিতাকে সম্মান করা কঠিন হয়ে পড়বে।
Bangladesh এর যে বিএনপি নেতা, প্রাক্তন মন্ত্রী গয়েশ্বর রাও গয়েশ্বর রায় পরিষ্কার বলে দিয়েছেন যে ভারত যদি Sheikh Hasina কে সাহায্য করে তাহলে Bangladesh এর সঙ্গে ভারতের সুসম্পর্ক কোনোদিন সম্ভব নয়। বিএনপি ঘোষণা করে দিয়েছে এবং তারা ভোটে যেতে চাইছে। দুদিন পরেই ভোট হবে, বিএনপি এবং জামাত তারাই ভোটে জিতবে এমনটাই আশা করা হচ্ছে, বিএনপির তরফ থেকে বলাই হয়েছে। এই হচ্ছে ঠিক এখনকার অবস্থা। অন্তর্বর্তীকালীন সরকার নাকি ছাত্রদের সরকার, কিন্তু ক্ষমতা অ্যাকচুয়ালি রয়ে গেছে বিএনপি এবং জামাতের হাতে, এবং যে ক্ষমতাটা তুলে দিচ্ছে Bangladesh এর সেনা। অর্থাৎ Sheikh Hasina সরকারকে সরিয়ে বেগম খালেদা জিয়ার বিএনপিকে ক্ষমতায় আনা হলো, ছাত্রদের কাঁধে বন্দুক রেখে, ছাত্রদের মৃতদেহের উপর দিয়ে, ছাত্রদেরকে আন্দোলন করতে বাধ্য করে সেনা এই ঘটনাটা ঘটালো এবং হাসিনা সরকারের হাত থেকে দায়ভার, দেশের দায়িত্ব তুলে দেওয়া হলো বিএনপির হাতে। পরিষ্কার বোঝা যাচ্ছে কয়েক মাসের মধ্যে ভোট, যেখানে জামাত এবং বিএনপি আবার জোট করে লড়বে। হাসিনা আদৌ Bangladesh এ ঢুকতে পারবেন কিনা এবারের ভোটের আগে সেটাও একটা বড় সমস্যা। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে, তাদের নেতা নেত্রীর ওপর অত্যাচার চলছে, ফলে এখন আওয়ামী লীগ কতটা নিজেদের পরিস্থিতি ধরে রাখতে পারবে, তাদের মিছিল আমরা দেখলাম, কিন্তু ভোটের আগে তারা নিজেদেরকে কতটা শক্তিশালী করতে পারবে সেটাই এখন দেখার। কি বুঝছেন আপনারা? কেয়ারটেকার সরকার মোহাম্মদ ইউনূসের হাতে ছাত্রদের সরকার শপথ দিল, কিন্তু ক্ষমতা কাদের হাতে রয়ে গেল সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি বলেন? সবটাই তো দেখছেন, শুনছেন। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা Bangladesh এর এই পরিস্থিতির দিকে নজর রাখছি এবং Bangladesh এর কোনো ঘটনা চেপে রাখতে দেব না।